সালাম পাঠান, কুদ্দুস আলী ও হাবিবুর রহমান, মতিন রহমান।
আর কোন শর্টকাটে নাম থাকতে বলেন।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো ছেলে, সালাম নিছে, নামটা বলেন।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম বলছি তো, নামটা বলেন।
আরে স্যার, আমার নামটাই তো সালাম।
ও আচ্ছা, আপনার নাম সালাম।
হ্যাঁ।
আগে পিছে কিছু নাই?
পাঠান।
যাওয়ার সময় ওষুধটা পাঠাই দিবেন। এখন বলেন আগে পিছে কি নাম?
পাঠান।
আর বলছি তো পাঠাই দিবেন, আর নামটা বলেন।
আরে স্যার, আমার পুরো নাম হচ্ছে সালাম পাঠান।
আচ্ছা, সালাম পাঠান।
হ্যাঁ।
আর রোগের নাম বলেন, কি কি রোগ আপনার?
ইয়েস ওয়াটার
লেখা আছে, আরে নিয়ে আসো।
আরে না,
এটা রোগের নাম।
হাঁপানি।
আচ্ছা, হাঁপানি।
জি।
আর কি কি রোগ বলেন?
ম্যাঙ্গো কাম।
এখন না আমি সিজন আছে, আপনার জন্য আম আনবো।
আরে আমার লাগবে না, এটা একটা রোগের নাম।
রোগের নাম? কেমন রোগের নাম এটা হলো?
হ্যাঁ, এটা রোগের নাম। ম্যাঙ্গো তো হচ্ছে আম, কামের তো হচ্ছে আশা, আমশা।
আমশা।
হ্যাঁ।
আর কি কি রোগ আপনার বলেন একটু।
চাপায়।
এই চ্যাংড়া, তুমি ওকে চাপাও কেন?
আরে স্যার, ও চাপায় না তো।
তাহলে কি আমি চাপাই?
না স্যার, আপনার চাপায় না, ও চাপায় না, আমার শরীরটা চাপায়।
আচ্ছা, আপনার শরীর চাপায়।
হ্যাঁ। এখন আমার কি সমস্যা?
আপনার কি সমস্যা চেক করতে হবে, দাঁড়ান।
আচ্ছা, একটু ভালো করে চেক করেন তো।
আপনার
ও আমার ও আর কি মামতো ভাই, খালতো ভাই, খালতো ভাই, ফুফাতো ভাই, ফুফাতো ভাই, মামতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, খালাতো ভাই, দাদা, দাদার বড় মেয়ে, বড় মেয়ের ছোট মেয়ে, ছোট মেয়ের কাকা, কাকার ছেলে, ও ও ছেলে আমার অনেক ক্লোজ।
আচ্ছা, ওটা খুব কিউট। এদিকে আসছো বাবু।
তো স্যার, আমাকে ওষুধ দিবেন না?
আসলে হয়েছে কি, এখানে আমার ডাক্তার ছিল না, আমি হলাম কর্মী, হ্যাঁ, সেজন্য আমি একটু বসলাম, সময়টা কাটালাম, এসির তলা বসলাম, সমস্যা নাই।
ও আচ্ছা, তাহলে আসলে বাইরে কোনো মক্কল যেতেছিলাম না তো, তাই ডাক্তারের চেম্বারে আসি একটু আপনার সাথে একটু গল্প গুজব করলাম এবং এসির হাওয়াটাও খাইলাম।
বাহ।